হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, আর এটা হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ডেমরা হয়ে কাঁচপুর হয়ে চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এই Barpa bus stand, Dhaka Sylhet highway road, যা কিনা বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছে। এই বরপা বাস স্ট্যান্ড থেকে আপনারা অটোতে করে 10 টাকা ভাড়া সরাসরি চলে আসবেন কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভায় জমিটি অবস্থিত। তারাবো পৌরসভা, কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে সেই জমিটি, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, 8 ফিটের সুপ্রশস্ত রাস্তা। এটা হচ্ছে কান্দাপাড়া রোড। 20 ফিট রাস্তা থেকে 8 ফিটের রাস্তা, একটি প্লট পরেই 8 ফিট রাস্তা, 20 ফিট রাস্তার একটি প্লট পর 8 ফিট রাস্তা। এখান থেকে জমির অংশটুকু শুরু, যা কিনা জমির পরিমাণ 3.5 কাঠা, 3.5 কাঠা, 3.5 কাঠা জমি বিক্রি করা হবে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, যেহেতু পৌরসভার ভিতরে অবস্থিত, পরিপাটি গোছালো একটি এলাকা। এই যে 8 ফিটের রাস্তা, এই যে সীমানা, এই যে রাস্তা, এটা হচ্ছে জমির প্লট। সীমানা বাউন্ডারি করা রয়েছে হাঁটু সমান। আজকে প্রচুর বৃষ্টি, তারপর আপনাদের সামনে আজকের এই ভিডিওটি তুলে ধরলাম। বর্ষায় বন্যায় পানি ওঠে না, দেখতে পাচ্ছেন বর্ষামুক্ত একটি এলাকা, বন্যামুক্ত একটি এলাকা, বেড়িবাঁধের ভিতরে অবস্থিত। সম্পূর্ণ ডিমার্কেশন বাউন্ডারি করা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যা শুধু জমিটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন। ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। সামনে রয়েছে বাংলার তাজমহল, অন্তিম গার্মেন্টস, ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট সহ সুনামধন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা রয়েছে। দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রাস্তা। এই রাস্তার পাশে এই যে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে 3.5 কাঠা। প্রতি কাঠার মূল্য, মনোযোগ সহকারে শুনবেন, প্রতি কাঠার মূল্য 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন মালিক প্রতিনিধির সাথে। বিক্রি হয়ে যাওয়ার আগেই প্রতি কাঠা 12 লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। আশেপাশে ঘনবসতি, বহু বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে বাড়িঘর রয়েছে, পরিপাটি গোছালো ঘনবসতি একটি এলাকায়।
জমিটি বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নম্বর রয়েছে, জমিটি ক্রয় করার জন্য সেই নম্বরে যোগাযোগ করবেন। 3.5 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য 12 লক্ষ টাকা, 1.5 শতাংশে 1 কাঠা, 1.5 শতাংশে 1 কাঠা। স্থানীয় মাপ। ভিডিওটা দেখে শেয়ার করবেন, নতুন যারা সাবস্ক্রাইব করুন, আরও বিজ্ঞাপন আসতেছে রয়েছে। আল্লাহ।